বরগুনার Patharghata র নদ নদী ও সমুদ্র উপকূলে মাছ ধরা হচ্ছে নিষিদ্ধ গোপজালে। ছোট ফাঁসের নিষিদ্ধ এক একটি গোপজাল ১ থেকে ৩.৫ কিলোমিটার পর্যন্ত দীর্ঘ হয়। এক একটি জাল পাততে আবার ১,৫০০ থেকে ৩,০০০ খুঁটির প্রয়োজন হয়। সাগরের জোয়ার এলে গোপজাল টানা হয়। এতে এমন কোনো জলজ প্রাণী নেই যা জালে আটকায় না। এর ফলে নির্বিচারে নিধন হয় ইলিশ সহ বিভিন্ন জাতের পোনা মাছ। খুঁটির প্রয়োজনে উজাড় হয় Mangrove বনের গাছ।
আসলে মূলত আমাদের এই লালদির চরে বড়হর হইতে একেবারে লাস্ট আপনার রুইতা ভাঙন পর্যন্ত এভাবে অগণিত জাল আছে এবং এই জালগুলা এই চরেই বাইস করে।
তারা কষাগুলো কাটিয়া তারা এই জঙ্গলের তারা জলদস্যু না ধ্বংস করে। আমরা সিডারে আমাকে কুলে উঠতে যাওয়া লাগে, কিন্তু এই জঙ্গলটা থাকলে আমাকে নিশ্চয়তা থাকে, আমরা কুলে আমরা না উঠতে পারি। তারা এই জন্যে ৫,০০০ ৬,০০০ কষা কাটিয়ে তারা নিয়ে তারা চরগড়া বাইতে আছে।
এটা কাটে হরদার গ্রুপেরা কাটছে, আমি ভোরে দেখে গেছি। কাল বিয়ালে কাটছে আর ভোরে কাটছে। রহিম হরদার, হেপর আনো দেলো, হেপর বেলাল ফরাজি, হে বাদল হরদার, ফারুক হরদার, এরা কাটছে।
গোপজালের খুঁটি যোগান দিতে হরিণঘাটা, ট্যাংরা ও টুলুরচর এই তিন শ্বাসমূলীয় বনের গেওয়া আর কেওড়া গাছ নিধন চলছে। এ কাজে বন কর্মকর্তা, মৎস্য কর্মকর্তাদের সমন্বয়ে একটি ঘুষ লেনদেনের চক্র গড়ে উঠেছে বলে অভিযোগ পাওয়া গেছে। বিষখালী, বালেশ্বর ও সাগর মোহনা সংলগ্ন প্রায় ৩০ কিলোমিটার এলাকায় ১৫টি চরে অন্তত ৫৮টি গোপজালের সন্ধান পাওয়া গেছে। একাধিক জেলের সঙ্গে কথা বলে জানা যায়, গোপজাল পাচ্ছেন মূলত প্রভাবশালী জেলেরা। একটা জালের সঙ্গে ১০ থেকে ১২ জন জেলে যুক্ত থাকেন। তারা বন কর্মকর্তাদের ম্যানেজ করছেন। এক একটি জাল পাতার পর তুলতে ১ থেকে ৩ দিন সময় লাগে। এক একটি জালে একবারে ৩০,০০০ থেকে ১,২০,০০০ টাকার মাছ ওঠে।
বনের থেকে আনে, কয় আপনাদের বনের না, বিভিন্ন বন থেকে দূর থেকে আনে, আনিয়ে আবার এই খুঁটোগুলা স্থায়ীভাবে বসায়, বড় বড় খুঁটো বসাইয়ে তারা ঘোপ দেয়। এখন আমরা বারবার নিষেধ করা সত্ত্বেও তারা আমাদের কথা উপেক্ষা করে এগুলো করে।
এগুলো বন্ধ না করলে ভবিষ্যতে মাছ আমরা পাবো না। কারণ দেখা যায় যে আমরা 22 দিনে যে মা ইলিশ রক্ষা করি, এই মা ইলিশে যে বাচ্চাটা দেয় তা দেখা যায় যে এক মাসের মধ্যে সকল বাচ্চা ধরিয়ে ফেলায় এই অবৈধ জাল দিয়া। এই মাছগুলা যখন, ছোট মাছগুলো যখন উপকূলে তার খাবার খাইতে আসে, তখনই দেখা যায় যে গড়া দিয়া সব মাছটা একসঙ্গে ধরিয়ে ফেলায়। তাতে টনকে টন, মানে এটা না দেখলে কেউ আমি বিশ্বাস করতে পারবো না যে কত টন মাছ তারা ধরে।
৫৮টি গোপজালের ব্যাপারে খোঁজ নিয়ে জানা যায়, প্রতিদিন ঘুষ লেনদেনের মাধ্যমে ১৯টি জাল নিয়ন্ত্রণ করছে Patharghata সদর বিট। হরিণঘাটা বিটের নিয়ন্ত্রণে ৫টি, চর লাটিমারা বিটের নিয়ন্ত্রণে ১২টি, ট্যাংরা বিটের নিয়ন্ত্রণে ১৫টি এবং চরদোয়ানি বিটের নিয়ন্ত্রণে ৭টি গোপজাল রয়েছে।